2024-এর প্রথম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে ৫ রাশির অর্থনৈতিক ভাগ্য চমকাবে, কারণ এই দিন রয়েছে রাধা ও কৃষ্ণের দোল পূর্ণিমা। পূর্ণিমার দিন গ্রহণ পড়েছে, কাজেই এর তাৎপর্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই গ্রহণ দেখা যাবে ইউরোপ, উত্তর পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অংশ থেকে। পঞ্জিকা অনুসারে এই গ্রহণ থাকবে 4 ঘন্টা 36 মিনিট 56 সেকেন্ড। এই চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল 10টা 23 মিনিটে। এই চন্দ্রগ্রহণ থাকবে দুপুর 3টা 2 মিনিট পর্যন্ত। এই চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে দুটি নক্ষত্রে, উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রে। এই গ্রহণে থাকবে বৃদ্ধি যোগ, যার ফলে ৫ রাশির ব্যক্তির হাতে আসবে অর্থের পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা। চন্দ্রগ্রহণের দিন যতক্ষণ চন্দ্রগ্রহণ স্থায়ী হচ্ছে, চেষ্টা করবেন আপনি গায়ত্রী মন্ত্র জপ করার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার, বিষ্ণু মন্ত্র জপ করার। ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রও জপ করতে পারেন। ওম ভূ ভুবস্বাহা এই মন্ত্রও আপনি জপ করতে পারেন। যতবার সম্ভব মন্ত্র জপ করুন, উপকার পাবেন। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর বাড়ির যে প্রত্যেকটি কোণা রয়েছে, সেই প্রত্যেকটি কোণায় কোণায় গঙ্গা জল অবশ্যই নিক্ষেপ করবেন। গ্রহণ চলাকালীন অবস্থায় ছেঁড়া জিনিস সেলাই করবেন না, চুল কাটবেন না, দাড়ি কাটবেন না, নখ কাটবেন না, ধারালো কোনো অস্ত্রের ব্যবহার করবেন না। যারা দূর দেশে ভ্রমণ করবেন ভাবছেন, গ্রহণ সময়টিকে অ্যাভয়েড করুন, তারপরে আপনি দূর দেশে যাত্রা করুন। এটি যেহেতু চন্দ্রগ্রহণ, কাজেই মন মানসিকতার উপর প্রভাব পড়বে সবচেয়ে বেশি। এই সময় 12টি রাশির ব্যক্তির মনে দেখবেন রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে, কথায় কথায় মাথা গরমের প্রবণতা দেখতে পাওয়া যাবে।
এবার আসি সেই ৫ রাশির কথায়। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের হাতে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ আসতে চলেছে। পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। উত্তরাধিকার সূত্রে প্রচুর সম্পত্তি পেতে চলেছেন। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। এছাড়াও সম্পত্তি বৃদ্ধি পাবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি যদি পূর্বে কোনো পরিকল্পনা করে থাকেন তবে সেই পরিকল্পনা মতো এগিয়ে চলুন। অবশ্যই আপনার পরিকল্পনা বাস্তবে রূপ পাবে। সন্তানের কাছ থেকে আপনি কোনো না কোনো সুখবর পাবেন। দ্বিতীয় বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা কর্মক্ষেত্রে সফলতা পাবেন। আপনাদের হাতে সুযোগ আসবে, সুযোগ হাতছাড়া করবেন না। আর আগে থেকে যারা চাকরি করছেন, চাকরিতে পছন্দসই পরিবর্তন হবে। আপনার প্রমোশন হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। অফিসে বসের কাছ থেকে আপনি দারুণ সুযোগ পাবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। এই সময় আপনি যদি কোথাও বড় অর্থ ইনভেস্ট করতে চান তবে কিন্তু তা যথেষ্ট শুভ। নতুন সম্পত্তি কেনার সুযোগ আসবে। পরিবারের মানুষদের সাথে আপনি যথেষ্ট সময় অতিবাহিত করবেন। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসাতে নতুন ধরনের অর্ডার আসতে চলেছে। তৃতীয় তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিদের কোনো না কোনো সম্পত্তি হাতে আসবে। সম্পত্তি কেনার প্রবণতা বৃদ্ধি পাবে। এর সঙ্গে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। নতুন কোনো কর্মের সন্ধান পাবেন। বেকারদের চাকরি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, আপনার যেমন ইনকাম বাড়বে, এর পাশাপাশি সঞ্চয় করার প্রবণতাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। চতুর্থ মকর রাশি। চন্দ্রগ্রহণের শুভ প্রভাব পড়বে মকর রাশির উপর, যার ফলে মকর রাশির ব্যক্তিদের জীবনে সফলতা আসবে।
আপনি আশা করেননি এমন জায়গা থেকে প্রচুর পরিমাণ অর্থ আসবে। আপনি অনেকটাই মানসিক চাপের মধ্যে রয়েছেন, সেই মানসিক চাপ অনেকটাই কমবে। আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। এই সময় আপনি যদি ব্যবসাতে অর্থ বিনিয়োগ করতে চান তবে ভবিষ্যতে দারুণ রিটার্ন পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বাড়বে। যেখানে আপনি কাজ করেন সেখানে কিন্তু প্রমোশনের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। পঞ্চম, কুম্ভ রাশি। গ্রহণ পরবর্তী সময়ে কুম্ভ রাশির ব্যক্তিদের শুভ দিন আসবে। যারা বেকার রয়েছেন তাদের নতুন কর্মসংস্থানের সুযোগ আসবে। আর যারা আগে থেকেই কর্মরত বা কর্মরতা তাদের কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। আপনার ব্যক্তিত্ব আগের থেকে অনেক উন্নত হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট শুভ সময়। কর্মজীবনে বড় পরিবর্তন হবে। এর পাশাপাশি হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় ধরনের অর্থ। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী ৫ রাশির ব্যক্তি যাদের গ্রহণ পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের সুযোগ এবং সুবিধা।